আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সকলে? আপনজনের কাছ থেকে দূরে গেলে যেমন তাদের প্রতি ভালোবাসা বেড়ে যায়, তেমনি দেশ থেকে প্রবাসে গেলে দেশের প্রতি মায়া বেড়ে যায়। আর সেই মায়া বা ভালোবাসা বা শ্রদ্ধা থেকে আমার লেখা দেশের একটি গীতি কবিতা আমি পড়ে শোনাচ্ছি। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। তুমি প্রিয় জন্মভূমি, বিশ্বের রানী তুমি, তোমার সবুজ ছায়া তরু মুগ্ধ করে রাখে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। তোমার বাতাসে নিঃশ্বাসে, বড় মধুর পরিবেশে, ঘ্রাণে মুগ্ধ করে, ফুল ফুটে শাকে শাকে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। মাঠে ভরা ধান, বাংলাতে গাই গান, পালের নৌকায় চড়ে যাই গোরে বৈশাখে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। ওমা তোমার স্বাধীনতা আমার মুক্তির বারতা, পতাকায় রাখিব ঘিরে, রাখিব ধরে বুকে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে। আমার প্রাণের বাংলাদেশ, বড় ভালোবাসি দেশটাকে।